আজকে কি রান্না করেছো?
আজকে বেশি কিছুই রান্না হয়নি, ঝোল ভাত। দেখাচ্ছি কি রান্না করেছি। এই যে তোমার খাবার এখনকার ডিম সেদ্ধ, আর এই যে ফলগুলো আছে, খেতে শুরু করো, নাহলে আবার তোমার দেরি হয়ে যাবে। আমি তখন ভাতটা বাড়ি।
হুম, খাচ্ছি।
সকাল থেকে আজকে বৃষ্টি পড়ছে, মানে সকাল থেকে না, বৃষ্টি তো কদিন ধরে শুরু হয়েছে।
বাইরে বৃষ্টি হচ্ছে।
আজকে একদম সকালবেলা ঘুম থেকে উঠে দেখি একদম ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর এখন একটু টিপ টিপ করে পড়ছে না।
হুম, এখন একটু কমেছে।
এই যে তোমার তো এখন ডাল সেদ্ধ খুব ভালো লাগছে, তাই এই যে ডাল সেদ্ধ আবার করেছি।
হুম,
প্রেশার কুকারে করে ডাল সেদ্ধ করবে আমি।
ধুর ডালটা এখন ভালোই লাগছে সেদ্ধ খেতে।
হুম, ভালো লাগছে এখন, তাহলে খাও যতদিন ভালো লাগছে।
বা স্বাদ না।
আগে ডিমটা খেলে না ঠান্ডা হয়ে যাবে তো। আর এই যে দেখো আলু দিয়ে চিকেনের ঝোল এটা হয়েছে, তার কারণ মিঠি চিলি চিকেন খাবে বলেছিল, তার জন্য এই যে কালকে একটু পকোড়া ভেজে দিয়েছিলাম, আর এই যে আজকে একটু ভাজলাম, পকোড়াটা ভাজলাম। চিলি চিকেনটা যেরকম খাবে পরে করে দেবো। আর সলিড পিসগুলো দিয়ে তো পকোড়া হয়েছে, আর যে হাড়ের দিকে যে মাংসগুলো ছিল সেগুলো আমাদের জন্য আলু দিয়ে ঝোল করে দিলাম। ঠিক আছে,
হুম
দু পিস আলু দিই। আর কালকে না তরকারির একটু ছোট ছোট আলু কাটা ছিল, তো সেগুলোই বা কেন আবার নষ্ট করব, ওই জন্য দিয়ে দিলাম ঝোলের মধ্যেই।
হুম
দেখো সব গোটা গোটাই আছে কিন্তু।
হুম
আর এই যে মাংস অল্প করেই আছে,
আর দিও না, অনেকগুলো দিয়ে দিলে গো।
না এই দিয়েই শুধু খাবে, অনেকগুলো করে দিলাম। এক পিস দিই, একটা সলিড পিস দিই। এই হয়েছে আজকে রান্না বান্না।
অত খেতে পারবো না গো।
ঝোল ভাত বেশি হয়েছে, ঠিক আছে, তাহলে একটা হাড় দেখে তুলে নিচ্ছি।
হুম, বললাম না,
এটা ঠিক আছে, দেখো এগুলো আলুও তো আছে, দেখো ছোটো ছোটো তো হাড় আনা না, তো সলিড পিস তো নয় সেটা।
চারটের বেশি দিও না আমাকে। হুম, চার।
তো একটু ঠান্ডা হোক, তুমি খেতে খাও, তুমি খেয়ে নাও, একটু ঠান্ডা হোক তারপর গুছিয়ে দিচ্ছি। তারপর মিঠি চিলি চিকেনটা দেখি যেভাবে খাবে সেভাবে পরে করে দেবো। আর ওর জন্য ভাবছি একটুখানি ফ্রাইড রাইস করবো, তো পরে করছি। চলো এখন টাটা, আবার একটু পরে দেখা হচ্ছে।
আজকে তো সকাল থেকেই বৃষ্টি হচ্ছে, যার জন্য মিঠিকে আজকে আর স্কুলে পাঠাইনি। তো এই যে এখন দুপুরবেলা মিঠি আর আমি খাওয়া দাওয়া করবো। আর মিঠির বাবা তো অনেকক্ষণ আগে সকালবেলা খাওয়া দাওয়া করে নিজের কাজে বেরিয়ে পড়েছে। তো চিলি চিকেন বানানোর জন্য পকোড়াগুলো তো সকালে রান্না শেষেই বানিয়ে রেখেছিলাম, কিন্তু গ্রেভিটা এই যে এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করার সময় বানিয়ে নিলাম। আর এই যে একটুখানি ফ্রাইড রাইস, যেটা আমি রান্না শেষে সকালের দিকেই বানিয়ে রেখেছিলাম। তো এই যে এখন মিঠি আর আমি দুজন মিলে খাওয়া দাওয়া করব। তো আমি এক হাতে ফোন নিয়ে এক হাতে ভিডিও মানে খাবারটা বাড়ছিলাম, ভিডিও তুলছিলাম, তখন মিঠি বললো মাম্মা মামাকে দাও আমি ভিডিও তুলে দিচ্ছি। তো চলুন বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, আবার পরে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা।